ইউটিউবে আপলোড করবেন বলে আপনি হয়তো অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওটা হয়তো তৈরি করতে আপনার পাঁচ থেকে ছ ঘন্টা সময় লেগেছে, কিন্তু ভিডিওটা যখন আপনি ইউটিউবে আপলোড করছেন আপনি এই প্রসেসটা জানেন না যে কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে একটা ভিডিও আপলোড করতে হয়। এবং যখন আপনি সঠিক নিয়মে একটু সময় নিয়ে ভিডিওটা আপলোড না করবেন তখন কিন্তু সেই ভিডিওটা কোনো রকম ভাইরাল হবে না অথবা কারোর কাছে ফেসবুক পাঠাবে না। এবার যে রিলেটেড ভিডিও হোক না কেন তার জন্য কিন্তু নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করতে, তার জন্য কিন্তু নির্দিষ্ট টাইটেল, হ্যাশট্যাগ এবং কোন ধরনের টাইটেলগুলো লেখার পরে সেই ভিডিওগুলো সাজেস্টেড পোস্টে যায়। মানে এক কথা বলতে গেলে আপনি বলতে পারেন যে আজকে আমরা শিখবো যে কিভাবে SEO করে ভিডিও আপলোড করতে হয়। SEO মানে হচ্ছে সার্চ অপারেটর ইঞ্জিন, মানে আপনি ভিডিও এমনভাবে আপলোড করবেন যে ভিডিওটা আপলোড করার পর আস্তে আস্তে কিন্তু রেগুলার একটা ভিউজ আসবে। মানে সেই ভিডিওটা যদি প্রতিদিন দশটা করে ভিউজ আসে তারপরেও কিন্তু সেই ভিডিওতে ভিউজ রানিং থাকবে। এবার এর জন্য কিন্তু একটা প্রসেস আছে যে ভিডিওটা একটা ভিউ এসে গেল তারপর ভিডিওটার ভিউজটা ফ্রিজ হয়ে গেল, এমনটা কিন্তু না। SEO করে কমপ্লিট ভিডিওটা আপলোড করার ফলে সেই ভিডিও কিন্তু রেগুলার একটা ভিউজ আসে। তো কিভাবে সেই ভিডিওটা আপলোড করতে হয়, এত কষ্ট করে যখন ভিডিওটা তৈরি করতে পেরেছেন পাঁচ থেকে ছ ঘন্টা সময় নিয়ে, তাহলে কিন্তু এই সাত থেকে আট মিনিট একটা ভিডিও বা সঠিক নিয়মে আপলোড করার নিয়মটা আপনি আশা করছি আমি দেখে নেবেন। তো কিভাবে কাজটা করতে হয় এর জন্য কিন্তু আপনারা আমার মোবাইল স্ক্রিন থেকে ফলো করেন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ কাজটা আপনারা কিভাবে সম্পূর্ণ করবেন। আচ্ছা, এখানে কিন্তু এই ব্যাপারটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা ভিডিও ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে SEO করে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয়। এখানে কিন্তু তোমরা যদি প্রথমে আমার টাইটেলটা লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পাবে যে ফেসবুক ভিডিও SEO করলে মিলিয়ন ভিউ। আমি কিন্তু ঠিক টাইটেলটা এমনভাবে লিখেছি, ঠিক পরের লাইনে আমি লিখে দিয়েছি। এখানে কিন্তু দেখতে পাবে যে how to S E O Facebook video, এইটা কিন্তু লিখেছি। এবার তারপরে কিন্তু আবার একটা পরের লাইন লিখেছি ফেসবুক রিলস ভাইরাল টিপস। এবার এই তিনটে লাইন কিন্তু দিয়েছি। এগুলো দেওয়ার ফলে এই ভিডিও যদি একটু ভিউজ দেখায় তাহলে কিন্তু one point five K views already চলে এসেছে দুই থেকে তিন দিনের ভিতরে। এবার আমার চ্যানেলটা যেহেতু ছোট চ্যানেল, তারপরে কিন্তু দেড় হাজারের মতন ভিউজ চলে এসেছে এবং রেগুলার কিন্তু ভিউজ একটা আসছে। এবার এই ভিডিও যদি ডেসক্রিপশনে তোমাদের আমি নিয়ে যাই, তো ডেসক্রিপশনটা যদি তোমাদের একটু ফলো করো তাহলে কিন্তু আরেকটু জিনিস ভালো করে বুঝতে পারবে। এখানে কিন্তু প্রথম যে টাইটেলটা ছিল সে টাইটেল কিন্তু কপি করে ফেলে দিয়েছি। তারপরে আমার যে চ্যানেলটা ছিল সেটা কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। তোমরা কিন্তু সেম তোমার চ্যানেলটা এইভাবে মেনশন করে দেবে। দেওয়ার পরে তারপর এখানে কিন্তু হ্যাশট্যাগুলো বেশ গুরুত্বপূর্ণ আছে। দেখতে পাচ্ছ যে Facebook reels viral trick, Facebook video S E O, মানে ঠিক যে রিলেটেড ভিডিও হবে সেই রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু ইউজ করতে হয়। এইগুলো কিন্তু আমরা কেউ জানি না, যার জন্য আমাদের ফেসবুকের বা ইউটিউবের ক্ষেত্রে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় না। তো ইউটিউবে এই কাজটা করতে হবে। এবার তারপরে Facebook video viral, Facebook video viral কিভাবে করবে, এই ধরনের হ্যাশট্যাগুলো কিন্তু ইউজ করতে হয়। বেশি হ্যাশট্যাগ দরকার হয় না, পাঁচ থেকে দশটা হ্যাশট্যাগ ইউজ করতে হয় এবং যে হ্যাশট্যাগুলো কিন্তু ওই রিলেটেড ভিডিও রিলেটেড এবং সেই রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু ইউজ করতে হয়, যার জন্য কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়, তাছাড়া কিন্তু ভিডিও ভাইরাল হয় না। এবার তারপরে আমার ফেসবুক ভিডিও ভিডিও যেহেতু ভাইরাল করার পর ভিডিও অনেকেই কিন্তু সার্চ করবে how to viral Facebook video বা কিভাবে ফেসবুক ভিডিও আমি ভাইরাল করবো। এবার তার জন্য এখানে আমি লিখে দিয়েছি how to viral Facebook reels, তারপর দিয়েছি how to viral Facebook video, তারপর দিয়েছি ফেসবুক ভিডিও ভাইরাল কিভাবে করব, মানে বাংলায় কিন্তু লিখে দিয়েছি, ইংলিশে কিন্তু আমি লিখিনি। এবার তোমাদের যে রিলেটেড ব্লগ বা যে রিলেটেড টেকনো টেকনিক্যাল ভিডিও বা যে রিলেটেড ভিডিও বানাও সেই ধরনের কিন্তু জিনিসপত্রগুলো লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছ যে ফেসবুক রিলস ভাইরাল কিভাবে করে, মানে যেভাবে মানুষ আর কি মুখে বলে, তোমরা জানো সাধারণ বাংলা মানুষ যারা মানে কোনো কিছু ইউটিউবে সার্চ করে যখন, তখন দেখো কেউ বলবে বাংলা গান দাও, তো এই ধরনের কিন্তু ব্যাপার এখানে কিন্তু কাজ করে বা সাজেশনে আসার ক্ষেত্রে কাজ করে। এবার ফেসবুক ভিডিও SEO বাংলা, মানে বাংলায় কিন্তু কেউ সার্চ করতে পারে যে ফেসবুক ভিডিও আমি বা ইউটিউব ভিডিও কিভাবে SEO করবো, ঠিক সেই ধরনের হ্যাশ মানে টাইটেল কিন্তু ডেসক্রিপশনে লিখতে হয়, যার জন্য কিন্তু ডেসক্রিপশনে পাঁচ হাজার সংখ্যার একটা জিনিস দিয়ে থাকে, কিন্তু আমরা কিন্তু বেশি কিছু লিখবো না। এই ধরনের রিলেটেড মানে যার যে রিলেটেড ভিডিও সেই ধরনের জিনিস মানুষ যেভাবে সার্চ করতে পারে বা লিখে মুখে বলতে পারে সেই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা এখানে ডেসক্রিপশনে ইউজ করব, ঠিক আছে। আচ্ছা, ডেসক্রিপশনের কাজটা এখান থেকে মিটে গেল। মিটে যাওয়ার পর এবার যদি আমি এখান থেকে ট্যাক্সে আসি, নিচে দেখতে পাবে যে ট্যাক্স আছে, ট্যাগ ট্যাক্স আছে। তো এই ট্যাক্স যদি আমি আসি তাহলে এখানে দেখতে পাচ্ছ যে how to S E O Facebook video, how to viral Facebook reels, how to Facebook video viral কিভাবে করে, ঠিক তিন থেকে চারটা হ্যাশট্যাগ কিন্তু ইউজ করতে হয়। ঠিক ভিডিওতে যে টাইটেলগুলো লিখেছো তার থেকে একটা, এবং ভিডিওর উপরে যে হ্যাশট্যাগ আছে সেই ধরনের হ্যাশট্যাগুলো কিন্তু ওখান থেকে কপি করে নিয়ে তারপরে এই জায়গায় আপলোড করে দিতে হয় একের পর এক। এবং তারপরে এখানে কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করা অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা সিলেক্ট করা কিন্তু অনেকটাই প্রয়োজন, কেননা ভিডিওগুলো কার কাছে পাঠাবে ইউটিউব এটাই কিন্তু আরেকটা বড় বিষয়। তো এর জন্য কিন্তু এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হয়। এই জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি কেন দিয়েছি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এখান থেকে কিন্তু তোমাদের যে রিলেটেড এডুকেশন বা যে রিলেটেড আছে ভিডিও সেই রিলেটেড কমেডি কি কি আছে এন্টারটেনমেন্ট সেই রিলেটেড কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে অবশ্যই ভিডিওটা আপলোড করা হয়, কারণ ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভিডিও মানুষের কাছে যায়। আমার ভিডিও যখন কেউ তো এমন লোক সার্চ করবে যারা গানের ভিডিও দেখে, তারা তো সার্চ করবে না যে ফেসবুক রিলস কিভাবে ভাইরাল করবো। তোমার কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে কোন রিলেটেড ক্যাটাগরি তোমার ভিডিও তুমি দিতে চাচ্ছ। এই হচ্ছে মূলত ব্যাপার। এবং তারপর নিচের সেটিংগুলো আছে, তোমরা কিন্তু অন করতে পারো, আর এখানে কিন্তু বেশি কিছু ব্যাপার নেই। এবং তারপরে এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো যে এই ভিডিও আমরা কিভাবে টাইট থাম্বনেলটা তৈরি করছি। মানে দেখো থাম্বনেলটা এমনভাবে তৈরি করেছি যেন কেউ যখন দেখবে, তুমি যখন দূর থেকে দেখবে থাম্বনেলটা, তো থাম্বনেলটা দেখার পর তোমার মনে হবে যে না, ভিডিওতে আমি ক্লিক করি। ঠিক এমন ধরনের থাম্বনেল, ক্লিক থ্রু থাম্বনেল তৈরি করতে হবে। আমি একটা ভিডিও দেখেছিলাম যারা থাম্বনেল তৈরি করতে গেলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা থাম্বনেল ফলো করতে হয়, তারপরে নিজের থাম্বনেলটা নিজস্ব বুদ্ধি দিয়ে তৈরি করতে হয়। থাম্বনেলটি এই ধরনের হওয়া চাই। তুমি এই যে থাম্বনেলটা আমি তৈরি করেছি, তোমরা যদি পুরো ইউটিউবটা খুঁজে বেড়াও তাহলে কিন্তু এইভাবে থাম্বনেল দেখতে পাচ্ছি SEO কিভাবে করতে হয়, এইভাবে যে থাম্বনেলটা আমি তৈরি করেছি পুরো ইউটিউব খুঁজে তোমরা এই থাম্বনেলটা কিন্তু কোনো জায়গা থেকে কপি বের করতে পারবে না। এর থেকে নিজস্ব কিছু আইডিয়া আমি লাগিয়েছি, তোমরা কিন্তু সেম নিজস্ব আইডিয়াটা লাগানোর চেষ্টা করো, তাহলে দেখতে পাবে যে তোমরা ইউটিউবে খুব দ্রুত সফল হতে পেরেছো। তাছাড়া ইউটিউবে কিন্তু নিজের মতো করে মনে হলো ভিডিও ছাড়লাম এমন করলে কিন্তু ইউটিউবে কখনোই ভাইরাল হওয়া যায় না। ইউটিউবে ভাইরাল হতে গেলে অবশ্যই কষ্ট করতে হয়। আর এমন একটা ব্যাপার তোমাদের আমি এই ব্যাপারটা বলতে চাচ্ছিলাম না, একটা যদি কেউ ডাক্তার পাশ হতে যায় তাহলে কিন্তু তার আট বছর পড়তে হয়, উকিল হতে গেলে তাকে ন বছর পড়তে হয়। তাহলে ইউটিউবে কিন্তু যদি টাকা ইনকাম করতে হয়, ইউটিউবে তো তারা সবাই এক লাখ টাকা ইনকাম করবে, তুমি যদি ভাইরাল হয়ে যাও তাহলে কিন্তু কত টাকা ইনকাম করবে তার কোনো লিমিটেশন নেই। তাহলে এখান থেকেও তোমাকে ডেলি কষ্ট করতে হবে, তারপরে তো ভাইরাল হবে। কন্টেন্টের উপরে ফোকাস করো, দেখতে হবে যে ইউটিউবে একদিন না একদিন সফল হয়েছো। আশা করছি এই ব্যাপারটা সম্পূর্ণ তুমি বুঝতে পারছো যে কিভাবে ইউটিউব ভিডিও কমপ্লিট ভাবে পাবলিক করতে হয়। এইগুলো করতে গেলে কিন্তু প্রচুর সময় লাগে, মানে একটা ভিডিও তৈরি করতে তিন চার ঘন্টা সময় যেমন লাগে, ঠিক তেমনই একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে প্রায় এক ঘন্টা সময় লাগে সবকিছু ভেবে চিন্তে লেখার পরে। সো আশা করছি ভিডিও থেকে তোমরা নতুন কিছু বুঝতে পেরেছো। যদি সত্যিকারের টিপসগুলো তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা কিন্তু ছোট ভাইয়ের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।